ঝিনাইদহের মহেশপুরে নারী ফুটবল ম্যাচ চলাকালীন দর্শকদের হামলায় খেলোয়াড় সহ তিনজন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে উপজেলার মান্দারতলা মাঠে মান্দারতলা যুব সংঘের আয়োজনে প্রীতি নারী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় অংশ নেয় ঢাকার নারী ফুটবল দল ও সিরাজগঞ্জ নারী ফুটবল দল। দেশের নারী ফুটবলের পরিচিত মুখ ঈশিতা ও শম্পা এই ম্যাচে অংশ নেন।
খেলার প্লেয়ারগুলো চমক আর চারিদিকে দর্শকগুলো।
স্থানীয় সূত্রে জানায়, খেলা শুরুর প্রায় 10 মিনিটের মাথায় মাঠের গ্যালারিতে উত্তেজনা শুরু হয়। পরে কিছু উত্তেজিত দর্শক মাঠে ঢুকে খেলোয়াড়দের দিকে এগিয়ে আসে। এতে দুজন দর্শক ও এক নারী ফুটবলার আহত হন। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আয়োজকরা খেলা বন্ধ ঘোষণা করেন। খবর পেয়ে মহেশপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মহেশপুর থানার ওসি নজরুল ইসলাম জানান, অতিরিক্ত দর্শক ও ভিড়ের চাপেই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।